বন্ধু, অনেকদিন ধরে তো কোনো জায়গায় ঘোরা হইতাছে না, আয় একটু ঘুরে হিগা।
চল চলো।
চলো।
আরে ভাই, আমার বড় ভাই চিনে না, তোকে কিন্তু ভেঙ্গেলে পড়ে, তোর ভেঙ্গে দেবো, তোর পুরো ভেঙ্গে দেবো। এই তোর আমার বড় ভাই চিনস না, শালা
শালা রাম বলে মানুষ কোথায় না?
তোরা আইস, হ্যাঁ আমার বড় ভাই চিনস না, এই তোরা আইস, আমার বড় ভাই দেখে নিয়ে বুঝিস। দা দা দা, তোকে বড় ভাই কি করবো?
তারা কি করো?
কি করবো? দা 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 দা।
কি রে ভাই নাহি, অনেকদিন ধরে এই আমাকে ছোট ভাই এগুলা দেখতেছি না, ভাই বোনের এগুলা কই গেল ভাই, বুঝতেছি না কিছু।
আমিও দেখতেছি না বস। আজকে বড় ভাইয়ের কাছে যা বিচার দেবো, বানাবো। পুরো বালা পুরো আনাঙ্গুর মারছে বস, ওই বস, পুরো বালা পুরো ছড়া।
কাট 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 কাট। কি আমার ছোট ভাই মারছে? নাম আমার জব্বর, মাইরা দিমু কব্বর। ওই বেটা মালপাতি রেডি কর, মাইরা দিমু কব্বর, আমার নাম হলো জব্বর।
পুরো পাড়া অঞ্চলে কোনো পোলা না কাছে কিছুই না, এই বারো মিলে যথেষ্ট। ধরেন বস।
ওই তোরা মালপাতি ভাই তোমার কাছে।
আনিসকে আঙ্গুর ভাঙ্গে লাগবো। হ্যাঁ
আমার নাম হলো জব্বর, আমি দেই খালি কব্বর। তখন মারছে না কোনে কোনে বাড়ি করে পুরো পাড়া কোনে কোন কোন খারাপ আজকে হালা করে পাইলে এই বারণ দেখছস, এই বারণ দিয়ে আমি একলাই দিমু।
ও ভাই, পুরো পাড়া ওই যে ওই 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 হ্যাঁ
নাম আমার জব্বর, ধরে ধরে দেই খালি কব্বর। আমার এমন করে এলাকা নাই যে চিনে না, পুরো পাড়া পোলা পাড়া মারছে, এই ছোট ভাই করে মারছে, ও করে ধরে দিমু খালি কব্বর। নাম আমার জব্বর, দেই খালি কব্বর।
এরে লুকাইতাছে ভাই, এলাকায় বড় ভাই আছে। ভাই ভাই গেলাম। হ্যাঁ ভাই, আমার মায়ের ডাকতেছে, ফোন সে
ভাই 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 শুনেন, আমার প্রচুর টয়লেটে চাপ ধরছে, আমি ভাই একটু দৌড় দিই।
কইছে না সবাই তো গেল, এখন আমি কি করবো?
ওই শালা খেলা খেলা খেলা, ছোট ভাই করে মারছস।
বিন্দাই দিবা করে
নাম আমার জব্বর, ধরে দে দেই খালি কব্বর।
একলা তো পারুম না, আমি দুই দিন
ওই আগে ধরে নিয়ে আয়, ওর ওর ধরলেই সব কি বান দেবো।
ভাই, আমি দৌড় দিতাছি।
নাম আমার জব্বর, ধরে ধরে দেই খালি কব্বর।
ওই ভাই খাইরা দাও ভাই, ভাই আমি কিছু করি নাই ভাই। ও ভাই
এই শালার পাশে নিয়ে আয়, নিয়ে আয়। আমার পোলা বান্ধে মারো, নাম না জানো কি?
ওই ভাই, ওর মাইরা রে যায়।
ওই শালা
ওই মারিস।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, সবাই দাঁড়া, সবাই দাঁড়া, সবাই দাঁড়া।
ওই খারা খারা, ওরে ধরুম, ওরে ধরে সব এই বাইর করুম।
ক তোর লগর দুটা কো।
এই স্যার, এই স্যার, এই স্যার, খারা, এই এমপি টাকা, তোর বাড়ি কোনে?
ওই ক। আমার বাড়ি কটকটিপুর।
এই কি করছ তুই?
আমার বাড়ি কটকটিপুর।
হ্যাঁ, কি আর কট করবি?
আমার বাড়ি কটকটিপুর। ইয়া
নামটা জানিস কি?
ভাই ভাই আমার ছেড়ে দেন ভাই, আমার প্লিজ, আমার ভুল হয়েছে ভাই।
কিছু তোর কে তো ছাড়ম কে? তুই আমার ছোট ভাইকে মারছিস কে? নামটা জানিস কি আমার? জব্বর ধরে ধরে কব্বর।
ভাই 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 আমার ভাই ছেড়ে দেন ভাই, ভাই আমি ভাই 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 ছেড়ে দেন প্লিজ ভাই, আর আর জীবনে কিছু করবো না ভাই।
এই বেটা তুই খারা নে, তোর বন্ধু তোর বন্ধু হন হন তুই।
ভাই ভাই ভাই
এই বেটা খারা, তোর বন্ধু বান্ধব তুই নিয়ে পারবি? দেখে তোমার সে না নিয়ে পারস তোর কিন্তু ধরে দিব কব্বর।
হ্যাঁ পারো, হ্যাঁ
নামটা কি?
জব্বর।